আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ শিরোনাম পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজ আপডেট সংবাদ প্রথমেই জানাবো এবার পাল্টা হাই কমিশনের কর্মকর্তা বহিষ্কার করল ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হল থেমে নেই পাকিস্তান ভারত উত্তেজনা এবার পাকিস্তান ও ভারতে একে অপরের হাই কমিশনের একজন করে কর্মকর্তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্য তাকে ড্যাশ টেক করতে হবে বলে জানিয়েছে দা এক্সপ্রেস টিউবিন এরপর জানাব পাকিস্তানকে বিজয়ের অভিনন্দন মুসলিমদের সঙ্গে শত্রুতা পরিহার করুন ভারতের প্রতি ওমানের গ্র্যান্ড মুক্তির আহ্বান ওমানের জ্ঞান মুক্তি শেখ আহমেদ বিন হামাদ আল খালিলি সম্পত্তি ভারত সরকারের প্রতি মুসলিমদের প্রতি বিদ্বেষ পরিহারের আহ্বান জানিয়েছে বলেন ভারত যেন অতীতের মুসলমান শাসকদের দয় এবং সহানুভূতির কথা স্মরণ করে আজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স এদিকে সিরিয়ার উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণায় জনসাধারণের উচ্ছ্বাস সিরিয়ার উপর এক থেকে দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা ঘিরে দেশটির বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে জনতার উচ্ছ্বাস রাস্তায় নেমে নাচকান ও আতসবাজি ফাঁকাগুলির মাধ্যমে আনন্দ উদযাপন করছেন সাধারণ মানুষ খবর সিএনএন এর জানাব ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের বাড়িতে আগুন সন্দেহভাজন গ্রেপ্তার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়ি দুটি সম্পত্তি এবং একটি গাড়িতে আগুন দেয়ার ঘটনা ঘটেছে এই ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে লন্ডনের পুলিশ আজ এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বিষয়টি নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এবার হাই কমিশনের কর্মকর্তা বহিষ্কার করল ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হলেও থেমে নেই পাকিস্তান ভারত উত্তেজনা এবার পাকিস্তান ও ভারত একে অপরের কমিশনের একজন কর্মকর্তাকে অবাঞ্চিত ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে নিজ দেশ ত্যাগ করার নির্দেশ দিয়েছে আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে দ্য এক্সপ্রেস টিউবিন মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তান পররাষ্ট্র দপ্তর জানায় ইসলামাবাদে নিযুক্ত ভারতের হাই কমিশনের এক কর্মকর্তা তার মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে বহিষ্কার করা হয়েছে তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে বিবৃতি তার বলা হয় আজ ভারতীয় চার্চ দা অ্যাফেয়ার্সকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ ডেমাস জানানো হয়েছে সিদ্ধান্তটি জানিয়ে দেওয়া হয়েছে এর আগে ভারত নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের একজন কর্মকর্তাকে তার কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ অভিযোগে অবাঞ্ছিত ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে পাকিস্তান সংশ্লিষ্ট কর্মকর্তা এমন কিছু কার্যকলাপে জড়িয়ে পড়েছে যা তার কূটনৈতিক মর্যাদার পরিপন্থী তবে অভিযোগে বিস্তারিত কিছু জানা যায়নি এই পদক্ষেপের ফলে পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান কূটনৈতিক উত্তেজনা আরও তীব্র হতে পারে বলে ধারণা করা হচ্ছে পাকিস্তানকে বিজয়ের অভিনন্দন মুসলিমদের সঙ্গে শত্রুতা পরিহার করুন ভারতের প্রতি ওমানের গ্র্যান্ড ওমানের গ্র্যান্ড মুফতি সম্পত্তি ভারত সরকারের প্রতি মুসলিমদের প্রতি জানিয়ে বলেছেন ভারত মুসলিম শাসকদের দয়া এবং সহানুভূতির কথা স্মরণ করে মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে মিডিল টাই আজ এক বিবৃতিতে পাকিস্তানকে আগ্রাসীদের বিরুদ্ধে বিচার অর্জনের জন্য অভিনন্দন জানান গ্র্যান্ড মুফতি তার মাধ্যমে স্পষ্টভাবে ভারতের দিকে ইঙ্গিত করেন তিনি মুক্তি আরবিতে বলেছেন আমরা আশা করি পাকিস্তান দৃঢ়তা এবং শক্তির সঙ্গে তাদের নিপীড়িত মুসলিম ভাইদের পাশে থাকবে বিশেষ করে পবিত্র আল আকসা ভূমিকতে তিনি আর বলেছেন আমরা ভারতের সরকারকে আহ্বান জানাই যেন তারা মুসলিমদের বিরুদ্ধে তাদের শত্রুতার মনোভাব পরিহার করে এবং স্মরণ করে যে অতীতে ভারতের মুসলিম শাসকেরা জনগণকে ধর্মনির্বিশেষে দয়া এবং সহনশীলতায় শাসন করেছিলেন উল্লেখ ব্রিটিশ ঔপনিবেশিক যুগের পূর্বে ভারতের বিস্তীর্ণ অঞ্চল দীর্ঘ সময় মুসলিম শাসকদের অধীনে ছিল বিশেষ করে মুঘল করেছিল ইতিহাস এবং ভূরাজনীতি ওমান গোয়াতার এবং পাকিস্তান ওমান সরকার গত শনিবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির চুক্তিকে স্বাগত জানায় উভয় দেশের সঙ্গে ওমানের ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক রয়েছে একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে সামুদ্রিক সীমানাও শেয়ার করে বলা দরকার পাকিস্তান বেলুচিস্তান অবস্থিত কৌশলগত গুরুত্বপূর্ণ বন্দর নগরী গোয়াদার চুরাশি সাল থেকে উনিশশো সাল পর্যন্ত প্রায় দুই শতক ওমানের অধীনে ছিল উনিশশো সালে নতুন স্বাধীন ভারতকে গোয়াদার বিক্রির প্রস্তাব দিয়েছিল ওমান কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তা প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত উনিশশো সালে ওমান গদার পাকিস্তানকে বিক্রি করে বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভারতীয় পর্যটকদের উপর সন্দেহভাজন বিদ্রোহীদের এক নৃশংস হামলার পর ভারত পাকিস্তান সংঘাত নতুন মাত্রায় যায় ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে তবে ইসলামাবাদ এতে সম্পৃক্ততা অস্বীকার করে কিন্তু সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে ভারত প্রথমে হামলা চালিয়েছে পাকিস্তানে কিন্তু পাকিস্তানের পাল্টা হামলায় ভারত নাস্তানাবুদ্ধ হয়ে অবশেষে হাতে পায়ে ধরে পাকিস্তানের তারপর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সিরিয়ার উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণায় জনসাধারণের উচ্ছ্বাস সিরিয়ার উপর থেকে দীর্ঘদিন মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা ঘিরে দেশটির বিভিন্ন প্রান্তে দেখা গেছে জনতার উচ্ছ্বাস রাস্তায় নেমে নাচ গান আতসবাজি ও ফাঁকা গুলির মাধ্যমে আনন্দ উদযাপন করছেন সাধারণ মানুষ খবর সিএনএনের বুধবার চোদ্দই মে সৌদি আরবের রাজধানী রিয়াদে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে ট্রাম্পের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে অংশ হিসেবে বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন হোয়াইট হাউজের এক বিবৃতিতে জানানো হয়েছে এই বৈঠকের মাধ্যমে দুই দেশের মধ্যে নতুন সম্পর্কের সূচনা হবে বলে আশা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার ফলে সিরিয়ায় ত্রাণ সহায়তা এবং বৈদেশিক আর্থিক লেনদেন কার্যত বন্ধ ছিল এই নিষেধাজ্ঞার মূল লক্ষ্য ছিল সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে চাপে রাখা তবে ট্রাম্প জানিয়েছেন এখন তার নীতি পরিবর্তনের ফলে সিরিয়ার সামনে একটি বিশাল সুযোগ তৈরি হয়েছে রিয়াদে এক বিনিয়োগ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেছেন এখন সময় এসেছে সিরিয়ায় উঠে দাঁড়াবার সময় এই সিদ্ধান্ত দেশটিকে স্থিতিশীল ও আত্মনির্ভরশীল করে তুলবে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা সঙ্গে এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি বলেছেন এই সিদ্ধান্ত পুনর্গঠনের পথে এক যুগান্তকারী পদক্ষেপ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র আজ নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে সব কথা বলেন পররাষ্ট্র দপ্তরের উপ মুখপাত্র টমি তিনি বলেছেন আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে যতদিন না দল এবং এ নেতাদের বিচার কার্যক্রম শেষ না হয় আমরা বাংলাদেশের কোন একক রাজনৈতিক দলকে সমর্থন করি না আমরা সকল ব্যক্তির জন্য একটি স্বাধীন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি টমি পিগট আরো বলেছেন আমরা বাংলাদেশ ও সব দেশের প্রতি আহ্বান জানাই তারা শান্তিপূর্ণ এবং সব সংগঠনের স্বাধীনতাকে সম্মান করে তিনি আরো বলেন আমরা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের জনগণের সঙ্গে আমাদের অংশীদারিত্বকে মূল্যবান বলে মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে আমাদের অংশীদারিত্ব আরও গভীর করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এদিকে অন্তর্বর্তীকালীন সরকার দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে ভারত আজ সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সাল বলেছেন কোন উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা উদ্বেগজনক ঘটনা তবে বাংলাদেশের রাজনীতিতে ভারতের উদ্বেগের কোন স্থান নে এমনটাই মনে করছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিরা